ঝিলিকের জন্মদিনটা আমরা এবছর সবাই মিলে celebrate করেছিলাম বালিজুড়িতে। বালিজুড়িতে ঝিলিকের মামার বাড়ি এবং ঝিলিকদের আরও একটা বাড়িও আছে সেখানে। তো সেই বাড়িতেই আমরা চলে যাচ্ছিলাম সবাই মিলে ঝিলিকের জন্মদিনটা celebrate করার জন্য। তো সকালবেলায় আমরা বেরিয়ে গেছিলাম সবাই মিলে ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ। আর এই যে গাড়িতে যেতে যেতে এই পুচকেটার সাথে তো আমি ভীষণ মানে মজা করছিলাম, আর ও খুব দুষ্টু, কিন্তু ওর সাথে থাকলে আমার সময়টা এমনিই পেরিয়ে যায়। তো যাই হোক, এই পুচকেটার সাথে আনন্দ করতে করতে আমরা কিন্তু পৌঁছেও গেলাম আবার ঝিলিকের মামার বাড়িতে। এটা ঝিলিকের মেজো মামার বাড়ি। আর বৌদি কিন্তু দুদিন আগের থেকেই চলে গেছিলো, মানে বৌদিদের বাড়িটা যেহেতু বন্ধ থাকে তো সেই কারণে বৌদি দুদিন আগে থেকে গিয়ে বাড়িটা মানে একটু পরিষ্কার করাচ্ছিল। আর এটা ছিল বৌদির মেজদার বাড়ি, আর এই মেজদাদার বাড়ির কাছেই কিন্তু বৌদিদের বাড়িটাও। এই যে দিয়া দিশা বসেছিল, আর ঝিলিক তো খুব এক্সাইটেড সবাইকে পেয়ে। আর ইনি হলেন ঝিলিকের মেজো মামি, উনি কিন্তু খুব ভালোবেসে যত্ন করে ঝিলিকের জন্য পায়েসটা বানিয়েছিলেন। আমরা সবাই মিলে এবার ঝিলিককে পায়েস খাওয়াবো। আর পাণ্ডবেশ্বর থেকে ঝিলিকের কাকু আর কাকুর মেয়েও চলে এসেছিল বৃষ্টি। তো এক এক করে সবাই চলে এসেছিলো, আর আমরা কিন্তু সবাই মিলে ঝিলিককে আশীর্বাদ করলাম এবং ওকে আমরা সবাই মিলে পায়েস খাওয়ালাম। তো সবাই ছিল এখানে একসাথে। তারপর পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম বৌদিদের বাড়িতে। এটা হলো বৌদিদের বাড়ি। আর রান্নাবান্না হচ্ছিল নিচতলাতেই, আর উপরতলাটা পুরো কমপ্লিট আছে, আর নিচতলাটা একটু কিছু কাজ বাকি আছে, তো সেই কারণে এখানে রান্নাবান্না হচ্ছে। আর এটা হলো ঝিলিকের দেওর। ঝিলিকের দেওরের ক্যাটারিংয়ের বিজনেস আছে, আর ও কিন্তু ভীষণ ভালো রান্না করে। আর আজকে রান্নাবান্না মানে সব কিছু ওই করেছিল, দুপুরে রান্না থেকে শুরু করে রাতের সব কিছু। তো দুপুরে হয়েছিল আলু পোস্ত আর ডাল, যেটা গরমের আমার খুব প্রিয় খাবার। আর ও কিন্তু রান্নাবান্না সত্যি খুব ভালো করে। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সবাইকে খেতে বসিয়ে দিয়েছিলাম, খাবারটা সার্ভ করে দিলাম। আর সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটু রেস্ট করছিলাম বসে। আর এই যে বৌদি আর বৌদির দেওর বসেছিল, আর এখানে বিশু সব রাতের রান্নাবান্নার জন্য রেডি করছিল। যাই হোক, এটা ছিল সন্ধেবেলার ভিডিও। তো সন্ধেবেলায় দিয়া বসে পড়েছিল, সন্ধে ঠিক নয়, ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজছিল তখন। দিয়া আবার আজকে বলেছে যে ঝিলিক দিদিকে আমি খুব সুন্দর করে সাজাবো, তো সেই কারণে দিয়াই সব কিছু নিয়ে এসেছে, মেকআপের জিনিসপত্র। ঝিলিক তো এমনি খুবই সিম্পল, একদমই সাজগোজ করে না বললেই চলে, তো আর খুব সরল আর একদম সাদাসিধে মেয়ে। আর আমার তো ভীষণ ভালো লাগে ঝিলিককে, ও এত ভালোবাসে আমাকে কাকিমা বলে। আর দিয়া দিশার মতো ওকেও আমার মনে হয় যেন ও আমার বড় মেয়ে। তো যাই হোক, আমি কিন্তু আমার এই তিন মেয়েকে নিয়ে বেশ আনন্দেই আছি। তো সবাই এদিকে রেডি হচ্ছিল, দাদাও রেডি হয়ে গেছে ধুতি আর পাঞ্জাবি পরে সৎসঙ্গ হবে। আর বৌদিকেও কিন্তু আজকে বেশ মিষ্টি লাগছে দেখতে। আর বৌদি সাজটা কে সাজিয়েছে বলুন তো? আমাদের দিশা রানী। সে তো জোর করে বৌদিকে সাজিয়েছে। বৌদিও তো খুব সিম্পল, একদমই সাজগোজ করে না, তো জোর জবরদস্তি বলেছে না তোমাকে আজকে সাজতেই হবে। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। আর ওপরের ঘরে হচ্ছিল সৎসঙ্গ। আর আমরা সবাই সাজার আগেই কিন্তু আমাদের ঠাকুর সবার আগে সেজে নিয়েছিল। আমাদের জন্মদিন হোক আর যে কোনো অনুষ্ঠান হোক, আমাদের সব অনুষ্ঠানেই সবার আগে সৎসঙ্গ করা হয়, তারপরে আমরা সবাই মিলে আনন্দ করি। যাই হোক, সৎসঙ্গ করার জন্য আমরা সবাই মিলে বসে পড়েছিলাম, প্রার্থনা করব প্রথমে, আর তারপরে আজকে সৎসঙ্গে সব গানগুলো দাদাই করেছিল।
মানে আজকে যেহেতু অনেকটা দূরে হচ্ছিল জন্মদিনের অনুষ্ঠানটা, তো সেই কারণে আজকে দাদাকেই পুরো সৎসঙ্গটা সামলাতে হয়েছিল। আর সেই দিন প্রচণ্ড ঝড় আর বৃষ্টিও হচ্ছিল। আর তারপর আমরা সবাই মিলে ঝিলিকের কেকটা রেডি করে নিয়েছিলাম। এবার ঝিলিকের কেক কাটার পালা। আর আজকে কিন্তু ঝিলিককে ভীষণ মিষ্টি লাগছে দেখতে। তারপর অলি আর ছন্দাও চলে এসেছে, ঝিলিকদের সব আত্মীয় স্বজনরাও চলে এসেছিল।
এখনো কেক কাটা হয়নি, এই যে বার্থডে গার্ল সেজে গুজে রেডি হয়ে গেছে, কেকও রেডি হয়ে গেছে, আর অনেক লোকজন চলে এসেছে। এই যে ঝিলিকদের সব রিলেটিভরা সবাই চলে এসেছে। এখন আমাদের ফটোশুট হচ্ছে, ফটো সেশন শেষ হলে তবেই কেকটা কাটা হবে, তাই তো?
আজকে সবাই এসছে, খুব আনন্দ হচ্ছে।
সত্যি খুব আনন্দ পাচ্ছি আমরা।
সবাই এসছে, ছন্দা কাকিমা এসছে, রমা কাকিমা তো সকাল থেকে এসছে, আমার পুরো ফ্যামিলি এসছে।
ফটো তোলা কমপ্লিট হলে তবে আমরা কেকটা কাটবো।
এই জলের মধ্যে ওরা যে এসছে, এটাই আমার কাছে সব থেকে।
একদম আনন্দ হচ্ছে, তাই তো? হ্যাঁ। আর এই যে ম্যাডাম সবার লাস্টে এসেছে, কাজ করেনি, অকর্মার ঢেকি একদম।
না, এইটাই বলবো যে খুব আনন্দ হচ্ছে যে সবাই বৃষ্টির মধ্যে এসছে, খুব আনন্দ হচ্ছে যে সবাই আমাকে যে হ্যাঁ আমাকে যে ভালোবাসে এটাই প্রমাণ।
হ্যাঁ, যা ওয়েদারটা হয়েছিল একদম। আমরা ঝিলিককে সবাই খুব ভালোবাসি, তাই তো? ঠিক আছে।
কেক কাটা হয়ে গেছিলো, আর তারপর আমরা সবাই মিলে ঝিলিককে কেক খাইয়ে দিলাম, আর ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তো যাই হোক, সেই দিন মানে এত ঝড় বৃষ্টি হচ্ছিল, মানে বিকেল থেকেই একদম কালবৈশাখী ঝড় নেমে গেছিলো। তো আমরা তো ভাবতেই পারিনি যে এরকম করে অনুষ্ঠানটা আমরা লাস্টে মানে এতটা আনন্দ করতে পারবো, কারণ কারেন্ট চলে যাচ্ছিলো বারে বারে। আর বললাম না ঝিলিকদের বাড়িটা মানে একদমই নতুন ওরা কিনেছে বাড়িটা, তো সেই কারণে ওপরটা কমপ্লিট আছে আর নিচতলাটা এখনও কমপ্লিট নেই। আর এখনও সেভাবে আর কি সব কিছু ব্যবস্থাও করা হয়নি, কারেন্ট চলে যাচ্ছিলো আর অন্ধকারও হয়ে যাচ্ছিলো। আর ঝিলিকের তো খুব মন খারাপ হয়ে গেছিলো।
আমাদের আমাদের এবার কেক কাটা হয়ে গেছে। এই যে ঝিলিকের সব মামিরা, মাসি, তাই তো সবাই আছে, সবাই হাই করো। আজকে সবাই মিলে আমরা খুব আনন্দ করলাম, তাই তো? ঝিলিকের বার্থডে উপলক্ষে সবাই একসাথে হয়েছি,
আমার সব দিকে আনন্দ হয়েছে, আমরা পুরো ফ্যামিলিটাকে পেয়েছি।
একদম। ঠিক আছে, চলুন এবার আমরা আরো কি কি করছি আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমাদের মাঝে আমরা পেয়ে গেছি কৃষ্ণকলি ম্যাডামকে। এই যে, আর এই যে তিনটে স্টুডেন্ট দেখুন, এক বাচ্চা বাচ্চা স্টুডেন্ট, কেউ পড়া করে আসেনি, এদের পানিশমেন্ট হবে এখন।
কোথা থেকে শুরু করবো আমি বুঝতে পারছি না।
তুমি কি তুমি এই স্টুডেন্টগুলোকে পেয়ে কতটা ফেড আপ হয়েছো সেটা বলো।
না, ফেড আপ না, এরা তো সর্বক্ষণ আমাকে, আমার মতো ম্যাডামকে পেয়ে খুশি, রীতিমতো বাটারিং করছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু জানেন তো, এরা এ ফর অ্যাপেল বলছে না, আর অজগর বলছে না, এসব উল্টোপাল্টা বলছে, এসব গ্যাজেট ফ্যাজেটের নাম বলছে।
আচ্ছা আচ্ছা, এরা একটা পানিশমেন্ট পাবে এখন। এই যে কেউ পড়া আজকে পড়া করে আসেনি, পড়া পড়া করে
কান ধরে দাঁড় করাতে। এই যে
আমাদের হেড টিচার, এই স্টুডেন্টদের হেড টিচার কেন?
আসেনি বলে এরা কান ধরে দাঁড়িয়েছিল এতক্ষণ। এরা এরা কেউ পড়া করে আসেনি।
স্টুডেন্টদের হেড টিচার কেন?
বাবা, হেড টিচার এসে গেছে।
কি হচ্ছে যুগের ম্যাডাম, ও শাস্তি অন্যরকম হবে।
হ্যাঁ,
ওই জন্য বলছি এ ফর অ্যাপেল বলে না।
এ ফর অ্যাপেল বলছে না, অজগর পানিশমেন্ট হচ্ছে দুদিন মোবাইলটা হাত থেকে কেড়ে নিতে হবে, মোবাইল নিয়ে জীবন যাপন করুন।
তো
এটা কিন্তু দারুণ।
আপনারা কি এগ্রি মোবাইল ছাড়তে?
তোমাদের জন্য খাবার, খাবার
আপনি এগ্রি? আপনি
ভালো স্টুডেন্ট, হ্যাঁ হ্যাঁ, ভালো স্টুডেন্ট।
কি বলছে?
আপনি কি এগ্রি?
এই ছাত্র একদম রাজি,
এই যে রাজি নয় বলেছে, একে কি করা উচিত? আজকে বেস্ট বেস্ট স্টুডেন্টের অ্যাওয়ার্ডটা পাচ্ছে বিভাস দা। ও মোবাইল ছাড়তে রাজি হয়েছে।
রাজি হয়েছে?
হ্যাঁ,
বেশ, মোবাইলের বদলে কি চাইছে জিজ্ঞেস কর।
কি কি চাইছেন বলুন,
বউকে ছাড়বে না।
ওই যে বলে দিয়েছে, ওইটা ছাড়া চলবে না।
কি চাইছেন? একে ছাড়া চলবে না? আচ্ছা আচ্ছা,
বাবা কি লাকি বউ,
এত সুন্দরী বউ পেলে কি কেউ ছাড়বে?
এত বছর পরও।
বউ ছাড়া
যাই হোক, আমাদের এই ইয়েটা এবারে সমাপ্ত হবে।
মানে ও ইয়ে মানে মেকআপটা বা ইয়েটা পরিশ্রমটা একদম কাছে পেয়ে গেল।
ম্যাডাম কিছু বলবেন আপনি?
আজকে আমি এখানে আসতে পেরে
দুর্গাপুর গেল।
এই সবাই চুপ করো।
না না, কাছেই তো একদম বেরিয়ে একবার
বহু বন বহু বন জঙ্গল পেরিয়ে এসে এরকম কতগুলো নালায়েক স্টুডেন্ট পাবো এরকম এক্সপেক্ট করিনি।
ঝড় বৃষ্টি মাথায় নিয়ে।
কিন্তু আমরা আমরা কিন্তু আমরা কিন্তু আন্টি পেয়ে খুব খুশি।
কৃষ্ণকলির সাথে আমরা সবাই মিলে একটু মজাও করে নিলাম। ও যেহেতু স্কুলের হেড টিচার, সেই কারণে আমরা সবাই মিলে ওর সাথে একটু মজা করছিলাম। তো যাই হোক, এবার খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। আর এই যে আমি জিজ্ঞেস করছিলাম অলিকে রান্নাবান্না কেমন হয়েছে, তো সবাই বলছে রান্না কিন্তু খুব ভালো হয়েছে। তো ছন্দার পেছনে তো আমি সবসময় লাগি আর কি। ছন্দাকে বলছিলাম বাবারে কত খাবার নিয়েছে। এই একটু মজা টজা করে নেওয়ার পরে তারপর ফাইনালি এই যে আমি খাওয়া স্টার্ট করেছি। প্রত্যেকটা রান্নাবান্না কিন্তু খুব ভালো হয়েছিল। পনির হয়েছিল, বাসন্তী পোলাও, তারপর এটা ছিল চিলি মাশরুম আর নান। সব রান্নাবান্নাই কিন্তু নিরামিষ হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল খাবারগুলো।
আজকে আমি এই যে আমার সবাইকে পেয়েছি একসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের দয়ায়। আমি মানুষকে খুব ভালোবাসি। ডাক্তার হওয়ার আশা দেখছি ওর মধ্যে। আমার পুরনো মানে সহ সঙ্গী যখন নতুন বিয়ে করে আসি, তারপরে আমার নাতি রয়েছে, ছোট বউ রয়েছে, আমার হেডমিস্ট্রেস রয়েছে আমাকে শাসন করার, পবিত্র আমার গুরু ভাই, তাপস দা গুরু ভাই, আমার লিডার রয়েছে বিভাস দা, ঠিক আছে। আর এইসব ধরনের এই যে এইটা পাওয়ার মূল হচ্ছে যেটা ভালোবাসা।
ভালোবাসায় বিশ্ব জয় হয়। আজকে এত রাত অবধি আমরা এত ঝড় জল কষ্টের মধ্যে এসেছি একটাই কারণে, যে আমাদের যে ভালোবাসা, আমার যে প্রেম প্রীতি ভালোবাসা, এইটা মানুষের মধ্যে নেই। একাগ্রতার খুব অভাব হয়ে গেছে। আমি ঘুরে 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 মেয়ের জন্মদিন করবো, আমার একটি মাত্র মেয়ে, ওই আমার ছেলে, ওই আমার মেয়ে, ওই আমার সর্বস্ব। সেই জায়গাটাতে তুমি যে এত সহযোগিতা করেছো, এই যে তোমার এই যে তোমার ইচ্ছায় যে এই জায়গাটা হলো, ভেন্যুটা চেঞ্জ করলে, এই ভেন্যুটা চেঞ্জ করার পর সেই জায়গাটা বৌদি কত আনন্দ পেয়েছে বলো তো? মেয়েদের কি বলো তো, মেয়েদের হচ্ছে কি মনের মানুষ পাওয়া খুব মুশকিল। মনের মানুষ খুঁজে পেয়েছে, আনন্দ দিয়েছে। আমরা দুর্গাপুরে এতটা আনন্দ পেতাম না, হয়তো আমার আরও পার্শ্বদা ছিল, আমার অনেক মানুষ আসতো, কিন্তু এই যে কষ্ট করে এসছো তোমরা, আমার ভালোবাসার মানুষ, সত্যিকারে আমাকে ভালোবাসো, তাই এই জায়গায় এসছো। আর ছন্দা তো একদম আমার এই পারেই রয়েছে, ছন্দা তো প্রতি বছরের উৎসাহ জাগাবে। আর আমাদের সুচিত্রা সেন তো সবসময় আমাদেরকে ইয়ে করে। আমার একটা বিরাট ভয়, সেটা হচ্ছে ঝিলিক আমার খুব সাদাসিধা মেয়ে, আজকালকার দিনের যেটা সামাজিক দরকার সেটা নেই। ওকে আমি সেইভাবে মানুষ করেছি, রোমার হাতে ওকে দায়িত্ব দিয়েছি, তুমি ওকে প্রেজেন্টেশন শেখাও, উপস্থাপনা শেখাও, মানুষের সঙ্গে মেলামেশার জন্য শেখাও, তার জন্য জেনারেল নলেজ লাগবে। সেই কমন সেন্সের জন্য আমি রোমার দায়িত্ব দিয়েছি যে আমার একটি মাত্র মেয়ে, ও খুব সাদাসিধা, আমরা সবাই সাদাসিধা, আমার স্ত্রীও সাদাসিধা। সেই জায়গাটা বলো যুগে যুগে হয়ে চলতে গেলে ওকে যেভাবে চলানো যায় সেই চলার পথ তুমি দেখিয়ে দাও। জয় গুরু।
আর এটা ছিল সকালের ভিডিও, রাতে তো সবাই চলে গেছিলো, আর দিশাকে আর আমাকে যেতে দেয়নি। বৌদি বললো এই বেলাটা থাকো, তারপর তোমরা বিকেলে চলে যাবে। তো দিয়া আর ওর বাবা কিন্তু রাতেই চলে গেছিলো। তো আমরা বসে বসে সব গিফটগুলো খুলছিলাম, আর খুব ভালো ভালো মানে সবাই উপহার দিয়েছে ঝিলিককে। তো আমরা সেগুলো সব এক এক করে খুলে খুলে দেখছিলাম। আর এই যে এই পুচকেটা, এর তো ভীষণ এনার্জি, ও আমাদেরকে হেল্প করছিল, সব প্যাকেটগুলো খুলে খুলে দেখছিল কি কি ছিল এখানে। আর এই যে এটা কৃষ্ণকলি দিয়েছিল, এই ব্যাগটা ভীষণ ভালো হয়েছে। অনেক কিছুই পড়েছিল গিফটে, কুর্তি, চুড়িদার, তারপরে শাড়ি, ওর মামিরা শাড়ি দিয়েছিল। তারপরে এই যে এটা ছন্দা দিয়েছে এই গিফটটা। আর ঝিলিক যে ড্রেসটা পরেছিল জন্মদিনের দিন, যে চুড়িদারটা পরেছিল সেটা আমি দিয়েছিলাম। তারপরে ওর মাসির মেয়েরা, তারপরে মামিরা, মানে বেশ ভালো ভালো উপহার ওকে দিয়েছে ভালোবেসে সবাই। তো ঝিলিকে আমাকে বললো যে কাকিমা তুমি একটু গিফটগুলো খুলে দাও আর দেখি চলো <laughs> কী কী গিফট আছে। এই ড্রেসটা ঝিলিকের মাসির মেয়ে দিয়েছে মনে হয়, ভীষণ সুন্দর একটা ওয়ান পিস দিয়েছিল। আর যাই হোক, সব গিফট আমাদের খোলা হয়ে গেছিলো, দেখাও হয়ে গেছিলো। আর তারপর আমি ওই ঝিলিককে বলছিলাম যে তোর তো সব রকমের গিফটই পড়েছে, আর একটা পার্স পড়লে খুব ভালো হতো। তো আমি বলতে না বলতেই এই যে ঝিলিকের কাকুর ছেলে চলে এসেছিলো, ও রাতে আসতে পারেনি, তো সেই জন্য সকালবেলায় ওর জন্য একটা পার্স নিয়ে চলে এসেছে। তো ঝিলিক বলছে কাকিমা তুমি বলতে বলতেই আমার জন্য দেখো আবার একটা পার্সও চলে এলো। তা বললাম ভালোই হলো, তোর একদম কমপ্লিট হয়ে গেল।
আমরা এখন যাচ্ছি ছন্দার সাথে দেখা করতে। ছন্দা এই যে রাস্তা দিয়ে পেরোবে, ও যাচ্ছে আজকে ডুয়ার্স বেড়াতে, তো সেই জন্য আমরা ওর সাথে এখন দেখা করতে যাচ্ছি। এই যে ঝিলিক আর আমি যাচ্ছি। কি রোদ! কই ওরা, কই? এই যে দিশাও আসছে। আমরা সবাই এসেছি ছন্দার সাথে দেখা করতে। এই যে গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, কি সুন্দর পরিবেশ, বাঁশ গাছ। এই যে দিশা রানী বারোটা অবধি ঘুমিয়েছে,
বারোটা অবধি ঘুমাইনি আমি।
তাহলে একটা অবধি ঘুমিয়েছে। আমরা এখন রাস্তায় হাঁটছি রোদের মধ্যে। ঝিলিকের খুব ভালো লাগছে রোদে হাঁটতে, তাই তো?
সব দিকে ভালো লাগছে মামার বাড়ি এসে, এখানে জন্মদিন হলো এটাই।
সত্যি এত সুন্দর গ্রামটা, যদিও পুরোটা এখনো ঘুরতে পারিনি, তবে যেটুকু দেখেছি আমার খুব ভালো লেগেছে।
ওইদিকে
এখানে অনেক মন্দির আছে খুব ভালো ভালো, জাগ্রত মন্দির। তবে এবার আর পুজো দেওয়ার সুযোগ হয়ে উঠলো না, তো কালী পুজোয় আসবো।
কালী পুজোয় আসবে,
এখানে কালী পুজো নাকি একদম বিখ্যাত কালী পুজো, তো কালী পুজো হ্যাঁ বিসর্জনটা আরো বেশি বিখ্যাত।
বিখ্যাত ওটা, বিসর্জন আরো বিখ্যাত। হুম, বালিজুড়ি কালী পুজোতে আপনারা সবাই আসবেন, দেখবেন।
তো একদম যারা যারা বালিজুড়ি থেকে আমার ব্লগ দেখেন আপনারা সবাই জানেন বালিজুড়ি গ্রামের মাহাত্ম্য কি। তো খুব সুন্দর লাগছে। এই যে পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, আর এই দিকটা হচ্ছে এই যে বউ ঝিলিকদের বাড়িটা, এই যে সাদা বাড়িটা, এই যে এই বাড়িটা, এখানেই ছিলাম আমরা। এই যে ছন্দার সাথে দেখা করতে এসেছি আমরা।
রে মামুনি কেমন আছিস?
আমরা ছন্দাকে এতই ভালোবাসি, এত মন খারাপ।
মন খারাপ হলে চকলেট খাবে ব্যাস।
ও দাদু থেকে কাকু হয়ে যাচ্ছে সব উল্টো পাল্টা। জনসন
সকাল থেকে কি জ্বালাচ্ছে, ছাগল
বলছি ওই
চকলেট কিনে নিবি।
কিনবে।
ইস্কনের সামনে ভট্টাচার্য দাঁড়ায় আছে, ওর ডবল প্লেটটা ওর।
আর এদিকে তুই নিবি কোলে নিবি?
এই চ না, ওইদিকে ওরে ধরা যাবে না, এদিকে ও পেচ্ছাপ করছিল বলে ধরা গেল।
ওকে আর ধরিস না, নে নে।
ওকে ধরে এই চ,
এই দেখো।
আমি দাও, নামিয়ে দাও ওকে, ও বিরক্ত।
বৌদি আমাকে বলল চলো তোমাকে খেপাকালী মন্দিরে নিয়ে যাই, মায়ের দর্শন করবে, একটু প্রণাম করে আসবে। তো আমি বললাম ঠিক আছে চলো, যেহেতু আমরা একটু পরেই আর কি বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে, মানে বিকেল নাগাদ আমরা দুর্গাপুরে চলে এসেছিলাম। তো বৌদি আমাকে সব দাদাদের বাড়িতে ঘুরতে নিয়ে যাচ্ছিলো, মানে বেড়াতে। আর ওই আশেপাশেই বৌদির কিন্তু সব দাদাদের বাড়ি, আর এটা বৌদির বড় দাদার বাড়ির পাশেই একদম মন্দিরটা। বড় দাদা মানে ওটা বৌদির আর কি বাবা মায়ের বাড়ি ছিল, তো এখন তো বাবা মা নেই, তো সেই কারণে ওই বাড়িতে বড় বৌদি থাকে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই গাছটা তো আমার খুব ভালো লাগছিল দেখতে, দেখেই মনে হচ্ছে অনেক পুরনো এই গাছটি। তো যাই হোক, এই মন্দিরটা কিন্তু সত্যি খুব জাগ্রত মন্দির। আশা করি আপনারা সবাই জানেন এই খেপি মায়ের সম্বন্ধে। তো আমি তো একদম মানে <laughs> মুগ্ধ হয়ে গেছি এই মন্দিরটা দেখে। এমনি আমার মন্দিরের চারিদিকের পরিবেশ খুব ভালো লাগে, আর এত জাগ্রত ছিল মন্দিরটা, প্রণাম করতে গিয়েই আমি অনুভব করতে পেরেছি। তারপর আমাকে প্রসাদ দিয়েছিল, হাতে একটু বাতাসা দিয়েছিল, তো সবাইকে আমি একটু করে প্রসাদগুলো ভাগ করে দিচ্ছিলাম। আর প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে যাচ্ছিলাম বৌদির বাপের বাড়িতে। বাপের বাড়ি মানে বৌদির বাড়িটাতে এখন বললাম যে দাদা নেই আর কি, বৌদির বড় দাদা নেই, তো বৌদি আছে, বৌদির ছেলে আর ছেলের বউ থাকে। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালোই লাগছিল বৌদির সাথে বৌদির বাপের বাড়িতে এসে, কারণ আমার যেহেতু বাবা মা নেই, আর বাবা মা না থাকলে মেয়েদের বাপের বাড়ি বলে আর কিছুই থাকে না। যেহেতু আমাদের তো কোনো দাদা বা ভাই কেউ নেই, তো সেই কারণে বাবা মা চলে যাওয়ার পরে বাপের বাড়িটাও আর চলেই গেছে বলতে পারেন। এটা আমার অনেক একটা দুঃখ মনের। তো যাই হোক, বৌদির সাথে বৌদির বাপের বাড়িতে আসতে পেরে আমার খুব ভালো লাগলো। আর বৌদির মেজো দাদার বউ মানে মেজো বৌদি, তারপরে বড় বৌদি, ওনারাও সত্যি করে খুব ভালো মানুষ, ওনারাও অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, আর খুব ভালো লেগেছে। তো এটা হলো বৌদির বাপের বাড়ি, এখানেই আর কি বৌদির বাবা মা থাকতেন। এই যে তারপর আমরা ভেতরে গেলাম, কিছুক্ষণ বসলাম, আর ওখান থেকে আবার বৌদির বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাড়িতে চলে গেছিলাম। খুব ভালো লাগলো বৌদির বাপের বাড়িতে এসে, মানে এই দাদা বৌদিদের বাড়িতে এসে। আর এদের বাড়িটা কিন্তু বেশ অনেকটা জায়গা, পিছন দিকে একটা বাগানও আছে, তো সেগুলোর আর ভিডিও নেওয়া হয়নি। আর বেশ সুন্দর সুন্দর গাছপালা লাগানো ছিল পেছন দিকে বাড়ির এই সামনেটাতে। তো আমি ভাবছিলাম এটা আবার কী গাছ, আমি এটা এর আগে দেখিনি, বেশ একদম নরম ছিল, কাটার মতোই গাছটা, কিন্তু ডালগুলো বেশ নরম নরম। আমি বৌদিকে জিজ্ঞেস করছিলাম যে বৌদি এটা কী গাছ, <laughs> তো বৌদি বলছিল কি জানি, আমার ভাইপো তো লাগায় এগুলো, এই গাছগুলো, ওর আবার গাছের খুব শখ। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ঝিলিকের জন্মদিনের ব্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।